সুখবর, সুখবর, সুখবর! ইউটিউবে এলো একটি দারুণ সুখবর। আপনার চ্যানেলের ভিডিওতে 100টা views হলেই কিন্তু ইউটিউব টাকা দিচ্ছে। এই টপিকটির ওপর কিন্তু অলরেডি কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু ভিডিও আপলোড করে ফেলেছে এবং তারা তাদের ভিডিওর মধ্যে কিন্তু বিভিন্নভাবে কিন্তু অডিয়েন্সদেরকে কিন্তু বুঝিয়েছে। এবং এই টপিকটির ওপর কিন্তু আমিও কিন্তু আমার চ্যানেলের মধ্যে কিন্তু অলরেডি কিন্তু একটা ভিডিও আপলোড করেছি। সত্যি কি আপনার চ্যানেলের ভিডিওতে 100টা views হলেই ইউটিউব টাকা দেবে? এটা কতটা সত্যি এবং কতটা মিথ্যে সেটাই আমি আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আশা করছি এই ভিডিওটিকে দেখার পর এই বিষয়টিকে নিয়ে আপনাদের মনের মধ্যে যে ডাউটটি রয়েছে সেই ডাউটটি পুরোপুরিভাবে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আর যদি সত্যি ইউটিউব 100টা ভিউসে টাকা দিয়ে থাকে তাহলে সেই টাকাটিকে কিভাবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিয়ে আসবেন, আদৌ কি আপনি সেই টাকাটিকে পাবেন কি পাবেন না, এই সমস্ত বিষয় কিন্তু আমি আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই পুরো ভিডিওটিকে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি এই ভিডিওটিকে দেখার পর আপনারা এই বিষয়টিকে নিয়ে পুরোপুরিভাবে কিন্তু ক্লিয়ার হয়ে যেতে পারবেন। তো চলুন আর বেশি কথা না বলে সরাসরি চলে যাচ্ছি আজকের ভিডিওর মেন টপিকে। তো চলুন আমি আমার মোবাইল থেকে ইউটিউব অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। তো ইউটিউব অ্যাপটিকে ওপেন করার পর ইউটিউবের মধ্যে কিন্তু আমি একটা চ্যানেলকে কিন্তু এখানে ওপেন করে নিয়েছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন SK Shakib official, এই চ্যানেলটিকে কিন্তু আমি এখান থেকে কিন্তু ওপেন করে নিয়েছি। এই চ্যানেলটির মধ্যে 709টা মতো কিন্তু সাবস্ক্রাইবার রয়েছে এবং এই চ্যানেলটির মধ্যে 40টা মতো কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে। দেখুন, একটা চ্যানেলকে ফুল মনিটাইজ করতে হলে কিন্তু সেই চ্যানেলটির মধ্যে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হয় লাস্ট 365 দিনের মধ্যে, আর তাহলেই কিন্তু সেই চ্যানেলটা কিন্তু ফুল মনিটাইজ কিন্তু হয়ে যায়। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন 709টা কিন্তু সাবস্ক্রাইবার রয়েছে এই চ্যানেলটির মধ্যে। এর থেকেই আপনারা বুঝতে পারছেন যে এই চ্যানেলটা কিন্তু এখনও পর্যন্ত কিন্তু ফুল মনিটাইজ কিন্তু হয়নি। তো এই চ্যানেলটিকে ওপেন করার পর এখান থেকে জাস্ট আমি চ্যানেলের লিঙ্কটিকে এখান থেকে কপি করে নিচ্ছি। তার জন্য এখান থেকে আমি রাইট সাইডে ওপরে এই যে 3 ডট দেখতে পাচ্ছেন, এই 3 ডটের মধ্যে আমি টাচ করছি। 3 ডটের মধ্যে টাচ করার পর এখান থেকে আমি জাস্ট শেয়ার অপশানে চলে আসছি। শেয়ার অপশানে আসার পর এখান থেকে আমি এই কপি লিঙ্ক এটার উপর টাচ করে এই চ্যানেলের লিঙ্কটিকে কপি করে নিচ্ছি। তো চ্যানেলের লিঙ্কটিকে কপি করে নেওয়ার পর এবার এখান থেকে আমি পুরোপুরিভাবে ব্যাকে চলে আসছি। ব্যাকে চলে আসার পর এবার আপনাদেরকে আপনার মোবাইল থেকে প্লে স্টোরটিকে ওপেন করে নিতে হবে। তো আমি আমার মোবাইল থেকে প্লে স্টোরটিকে ওপেন করে নিচ্ছি। প্লে স্টোরটিকে ওপেন করার পর সার্চ বারে আপনাদেরকে ওয়াই টুল লিখে সার্চ করতে হবে। তো আমি এখান থেকে ওয়াই টুল লিখে সার্চ করছি। তো ওয়াই টুল লিখে সার্চ করার পর কিন্তু আপনাদেরকে এই অ্যাপ্লিকেশনটিকে কিন্তু আপনাকে আপনার মোবাইলের মধ্যে ইনস্টল করে নিতে হবে। এই অ্যাপ্লিকেশনটা কিন্তু অলরেডি কিন্তু আমার মোবাইলের মধ্যে ইনস্টল করা আছে, সেই জন্যই কিন্তু এখানে ওপেন লেখাটি কিন্তু শো করছে। ওকে, তো এখান থেকে আমি এই অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিচ্ছি।
তো এই অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এই ধরনের ইন্টারফেস কিন্তু শো হয়ে যাবে। এখান থেকে আপনারা এই যে ফাঁকা বক্সটিকে দেখতে পাচ্ছেন, এই ফাঁকা বক্সটির মধ্যে আপনাকে ওই চ্যানেলের লিঙ্কটিকে আপনাকে পেস্ট করতে হবে। তো আমি যে এসকে সাকিব অফিসিয়ালের যে চ্যানেলের লিঙ্কটিকে কপি করেছি সেই লিঙ্কটিকে আমি এই ঘরটির মধ্যে পেস্ট করে দিচ্ছি। তো চ্যানেলের লিঙ্কটিকে পেস্ট করে দেওয়ার পর পাশে আমি গো অপশনটির উপর টাচ করছি। তো গো অপশনটির উপর টাচ করার পর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এই চ্যানেলটি কিন্তু অলরেডি কিন্তু এখানে চলে এসেছে, এসকে সাকিব অফিসিয়াল। এবং এই চ্যানেলটির মধ্যে 709টার মতো কিন্তু সাবস্ক্রাইবার রয়েছে এবং এই চ্যানেলটির মধ্যে কত টোটাল ভিউজ এসছে সেটাও কিন্তু আপনারা এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন। এবং 40টা মতো কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে এই চ্যানেলের মধ্যে। এবং এখান থেকে যদি আপনারা একটু নিচের দিকে আসেন তাহলে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এই চ্যানেলটির মধ্যে কিন্তু এভারেজ আর্নিং পার ভিডিও, অর্থাৎ এই চ্যানেলের পার ভিডিও থেকে কিন্তু $7 করে কিন্তু ইনকাম হচ্ছে। এবং এর পাশেই আপনারা দেখতে পাচ্ছেন টোটাল এস্টিমেট আর্নিং, অর্থাৎ এই চ্যানেলটি থেকে টোটাল ইনকাম হয়েছে কিন্তু $265। তো এই সাকিব অফিসিয়াল চ্যানেলের মধ্যে কিন্তু এভারেজ আর্নিং পার ভিডিওতে কিন্তু $7 করে কিন্তু ইনকাম হচ্ছে। তো এই $7কে ইন্ডিয়ান রুপিসে কনভার্ট করলে কত টাকা হয় চলুন সেটা দেখে নেওয়া যাক। তো তার জন্য আমি আমার মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিচ্ছি। তো ক্রোম ব্রাউজারটিকে ওপেন করার পর সার্চ বারে আপনাদেরকে $1 ইন রুপিস লিখে আপনাদেরকে সার্চ করতে হবে। তো এখান থেকে আমি $1 ইন রুপিস এটা লিখে সার্চ করছি। তো $1 ইন রুপিস লিখে সার্চ করার পর কিন্তু আপনাদের সামনে এই ধরনের কিন্তু একটা ইন্টারফেস কিন্তু শো হয়ে যাবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন $1 মানে হচ্ছে 85 টাকা 42 পয়সা কিন্তু ইন্ডিয়ান রুপিসে কিন্তু হচ্ছে। ওকে, এবং এখান থেকে যদি আমি একটু নিচের দিকে চলে আসি, তো এই নিচের দিকে আসার পর আমি যদি এই বক্সটির মধ্যে $7 টাইপ করি তাহলে আমি এখান থেকে জানতে পারবো যে এই $7 মানে ইন্ডিয়ান রুপিসে কত টাকা হচ্ছে। ওকে, তো এখান থেকে আমি $7 এটাকে দিয়ে দিচ্ছি। তো $7 দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান রুপিসে কিন্তু 597 টাকা 97 পয়সা কিন্তু ইনকাম হচ্ছে। অর্থাৎ $7 মানে হচ্ছে 597 টাকা 97 পয়সা। ওকে, তো আপনারা বুঝতেই পাচ্ছেন এসকে সাকিব অফিসিয়াল চ্যানেলটির মধ্যে কিন্তু পার ভিডিওতে কিন্তু 597 টাকা 97 পয়সা করে কিন্তু ইনকাম হচ্ছে। এবং এই চ্যানেলটির মধ্যে টোটাল এস্টিমেট আর্নিং হচ্ছে $265। তো এই $265 ইন্ডিয়ান রুপিসে কনভার্ট করলে কত টাকা হয় চলুন সেটা দেখে নেওয়া যাক। তো এখান থেকে আমি $265 দিয়ে দেওয়ার পর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন $265কে ইন্ডিয়ান রুপিসে কনভার্ট করলে কিন্তু 22,637 টাকা 60 পয়সা কিন্তু টোটাল এস্টিমেট আর্নিং কিন্তু হয়েছে। এই যে টোটাল ইনকামটা হয়েছে, এই টোটাল ইনকামটি থেকে এসকে সাকিব অফিসিয়ালের যে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে সেই কন্টেন্ট ক্রিয়েটর কি এই টোটাল ইনকামটি থেকে এক টাকাও কি পেয়েছে? না, এক টাকাও কিন্তু পায়নি, কারণ সেই চ্যানেলটা কিন্তু এখনও পর্যন্ত কিন্তু মনিটাইজেশন হয়নি। সেই জন্য কিন্তু এই টোটাল ইনকামটি থেকে কিন্তু এসকে সাকিব অফিসিয়ালের কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু এইখান থেকে কিন্তু এক টাকাও কিন্তু পায়নি। যতদিন না এসকে সাকিব অফিসিয়াল চ্যানেলের মধ্যে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে চ্যানেলটিকে ফুল মনিটাইজ করতে পারছে, ততদিন পর্যন্ত কিন্তু সেই চ্যানেলের মধ্যে যা ইনকাম হবে সেই পুরো ইনকামটাই কিন্তু ইউটিউব নিজের কাছে কিন্তু রেখে দেবে। যখন সেই এসকে সাকিব অফিসিয়াল চ্যানেলের মধ্যে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে চ্যানেলটিকে ফুল মনিটাইজ করে ফেলবে, তারপর থেকে তার চ্যানেলের ভিডিওতে যে অ্যাড আসবে সেই অ্যাডের মাধ্যমে যা ইনকাম হবে সেই ইনকাম থেকেই কিন্তু 45% ইনকাম কিন্তু ইউটিউব নিজের কাছে রেখে দেবে এবং কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু 55% ইনকাম কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর পাবে। কিন্তু এসকে সাকিব অফিসিয়ালের যে টোটাল ইনকামটা হয়েছে 22,637 টাকা 60 পয়সা, এই ইনকামটি থেকে কিন্তু সাকিব অফিসিয়ালের চ্যানেলের যে ওনার রয়েছে সে কিন্তু এখন পর্যন্ত কিন্তু এক টাকাও কিন্তু পাবে না। এই টাকাটা কিন্তু পুরোপুরিভাবে কিন্তু ইউটিউব নিজের কাছেই কিন্তু রেখে দেবে। তো আশা করছি আপনারা এই বিষয়টিকে ভালোভাবে বুঝতে পেরেছেন। ঠিক একই রকমভাবে আপনার চ্যানেলটিও যদি মনিটাইজেশন না হয়ে থাকে তাহলে আপনার চ্যানেলের যে যে ভিডিওগুলিতে 100টা করে ভিউজ কমপ্লিট হয়েছে সেই ভিডিওগুলিতে কিন্তু ইউটিউব কিন্তু অ্যাড চালাচ্ছে। এর আগেও কিন্তু আমার অনেক ভিডিওতে কিন্তু আমি বলেছি যে যে ভিডিওগুলিতে 100টা করে ভিউজ কমপ্লিট হয় সেই ভিডিওগুলিতেই কিন্তু ইউটিউব কিন্তু অ্যাড চালায় এবং সেই অ্যাডের মাধ্যমে যা ইনকাম হয় সেই পুরো ইনকামটাই কিন্তু ইউটিউব নিজের কাছে কিন্তু রেখে দেয়। কন্টেন্ট ক্রিয়েটররা ততদিন পর্যন্ত পায় না যতদিন না তার চ্যানেলটিকে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে চ্যানেলটিকে ফুল মনিটাইজ করতে পারছে, ততদিন পর্যন্ত কিন্তু কন্টেন্ট ক্রিয়েটররা সেই চ্যানেল থেকে কিন্তু এক টাকাও কিন্তু পায় না। ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু এই টপিকটা কিন্তু এখন খুবই ট্রেন্ডিংয়ে চলছে, সেই জন্য কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটর তাদের অডিয়েন্সদেরকে কিন্তু বিভিন্নভাবে কিন্তু বোঝাচ্ছেন। তো আপনিও যে চ্যানেলটিকে তৈরি করেছেন সেই চ্যানেলটির মধ্যে কিন্তু অলরেডি কিন্তু ইনকাম কিন্তু হচ্ছে, কিন্তু সেই ইনকামটা আপনি পাবেন না। আপনার চ্যানেলটিকে যতদিন না আপনি 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে চ্যানেলটিকে মনিটাইজেশন করতে পারছেন, যখন আপনার চ্যানেলের মধ্যে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে আপনার চ্যানেলটিকে ফুল মনিটাইজ করে ফেলবেন, তারপর আপনার চ্যানেলের ভিডিওতে যে অ্যাড আসবে সেই অ্যাডের মাধ্যমে যা ইনকাম হবে সেই ইনকাম থেকে 45% ইনকাম কিন্তু ইউটিউব কেটে নেবে এবং 55% ইনকাম কিন্তু আপনি পাবেন। তো আশা করছি আপনারা এই বিষয়টিকে ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটি টাইটেল এবং থাম্বনেলের মধ্যে কিন্তু আমি ক্লিক বেট করেছি, যাতে আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেলটির উপর ক্লিক করে ভিডিওটিকে আপনারা পুরোপুরি দেখে সঠিক ইনফরমেশনটিকে জানতে পারেন। সেই জন্যই কিন্তু আমি ভিডিও টাইটেল এবং থাম্বনেলের মধ্যে কিন্তু ক্লিক বেট করেছি। তো আশা করছি আপনারা এই ভিডিওটিকে দেখে ভালোভাবে বুঝতে পেরেছেন যে আপনি যে চ্যানেলটিকে তৈরি করেছেন সেই চ্যানেলটির মধ্যে আপনি যতদিন না 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে চ্যানেলটিকে ফুল মনিটাইজ করতে পারছেন, কিংবা শর্ট চ্যানেলের ক্ষেত্রে 1000 সাবস্ক্রাইবার এবং 10 মিলিয়ন শর্ট views কমপ্লিট করে চ্যানেলটিকে যতদিন না মনিটাইজ করতে পারছেন ততদিন পর্যন্ত কিন্তু আপনি সেই চ্যানেলের মধ্যে থেকে ওয়াচ পেজ অ্যাডস এবং শর্ট ফিড অ্যাডসের মাধ্যমে এক টাকাও ইনকাম করে আপনার হাতে নিয়ে আসতে পারবেন না।
তো এই ভিডিওটিকে দেখে যদি আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিতে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটিকে অল করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।